আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো আজকে গাছের কিছু সার প্রয়োগ করব। যেটা হলো দেখতে পাচ্ছেন যে আমি গোড়াটা এভাবে আপনার খুঁচিয়ে নিয়েছি। তো এই সারটা দিব, পুরো এখানে মিক্সড সার আছে, তো বেশি পরিমাণ দিব না, অল্প পরিমাণে আমি দিব, ঠিক আছে, একবারে অল্প পরিমাণে দিব। তো আপনারা দেখেন আমি কি পরিমাণে আপনাকে সার এখানে দিচ্ছি একটু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই পরিমাণে অল্প একটু সার দিয়েছি, দিয়ে মাটিগুলো আমি সুন্দর করে ঢেকে দিব এভাবে। আর আমি আজকে এটাকে পানি দিব না, কারণ 2 দিন টানা রোদ বের হয়েছে, তো আমি এই কারণে এখানে আজকে পানি দিব না। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে অটোমেটিকলি বৃষ্টির পানি পড়ে যাবে। তো আমি সুন্দর করে এগুলো ঢেকে দিলাম। তো আপনারা চাই এভাবে সার দেওয়ার পরে অবশ্যই এটাকে ঢেকে দিবেন। আর যে সারটা দিলাম এটাতে সারটাতে সকল ধরনের কাজ হবে, গাছের বৃদ্ধি, তারপরে হচ্ছে ফল মানে ফুল ফল সব কিছুই এই সার এখানে আছে। এখানে ইউরিয়া, ডিএপি, তারপরে পটাশ, তারপরে আদার্স আরও অনেক এখানে সারের ইয়ে আছে। তো আপনারা এইভাবে ঢেকে দেবেন। আর আমি এটাকে মালচিং করব, তো আপনারা দেখতে পাবেন, একটু সাথে থাকুন। আমি এখানে আপনার কোকোনাট ফাইবারের ইয়েটা দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে কোকোনাট ফাইবারের ইয়েটা দিয়ে ঢেকে দিলাম, কারণ এখানে বৃষ্টির প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার দরুন অনেক মাটি আমার নষ্ট হয়েছে, মাটি আপনার হচ্ছে উপচায় পড়ে বাইরে পড়ে গেছে, তো কোনো কাজে দেয়নি অনেক সময়। তো আমি এই কারণে সার দিলাম, দেওয়ার পরে এটাকে ঢেকে দিলাম। আজকে পানি দিব না, তো আকাশের ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে পানির পূরণটা অবশ্যই ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে সার দেওয়ার পরে আপনারা ঢেকে দেবেন, মাটি ঢেকে দেবেন এবং মোটামুটি আপনার হচ্ছে অল্প পরিমাণে, একবারে অল্প পরিমাণে সার দিবেন। তো এখানে আমার 4টা গাছ আছে, তো আমি একবারে অল্প পরিমাণে সার দিব, ঠিক আছে, একবারে অল্প পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পরিমাণে সার দিলাম, দিয়ে আমি মাটিটা হালকা করে ঢেকে দেব, ঠিক আছে। ঢেকে দেওয়ার পরে আমি এটা এভাবে রেখে দেব।
তো আমি এখানেও একটা গাছ যেহেতু অল্প পরিমাণে দিয়েছি, আপনারা এভাবে বেশি পরিমাণে দিবেন না, দিয়ে এভাবে ঢেকে দিবেন, ঠিক আছে? ঢেকে দিবেন, ঢেকে দিলে সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা একটা পরিমাণে গাছ, এই কারণে একবারে অল্প একটু দিয়েছি আমি। আর আজকে আমি এখানে পানি দিব না, কারণ হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে এটা অলরেডি তখন এটা আপনার পানির ওভারলোড হয়ে যাবে। তো সার দেওয়ার পরে এভাবে ঢেকে দেবেন আপনারাও। আমার ইচ্ছা ছিল না সার দেওয়া, কারণ তারপরেও দিলাম, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরে গাছে আপনার বৃদ্ধির দরকার আছে এখন, যার দরুন আমি সারটা দিলাম। আশা করা যায় যে গাছটা এখন দ্রুত ভালোভাবে বেড়ে উঠবে। তো এভাবে মাটি আপনাকে ঢেকে দিতে হবে, সার দেওয়ার পর এটা অবশ্যই ঢেকে দেবেন। তো আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আমি আপডেট আপনাদের মাঝে দিতে থাকব এবং আমি চেষ্টা করব সঠিকভাবে সঠিক তথ্য তুলে ধরার, এবং যেটা আমি করছি সেটাই অবশ্যই আপনাদেরকে তুলে ধরবো সর্বদা। এভাবে ঢেকে দিতে হবে যেন আপনার এক হাতে ভিডিও করার কারণে অনেক সময় সমস্যা হয়ে যায়, ভিডিওটা সঠিকভাবে হয়ে ওঠে না, ঠিক আছে? ভিডিও করতে অনেক প্রবলেম হয়ে যায় এক হাতে ভিডিও করে ছবি আপলোড করা। তো আমি কয়েকটা গাছে সার প্রয়োগ করেছি, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচ ছয়টা গাছে। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।